আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, অনেকদিন যাবত আর কি চ্যানেলে ভিডিও দিতে পারতেছি না। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই কি হয়েছে আপনার, আপনি ভিডিও দিতেছেন না কেন, আপনার পানের বরের কী অবস্থা, আপনার কি কোনো সমস্যা নাকি? তো গাইস, একটু সমস্যার কারণেই ভিডিও দিতে পারছিলাম না আর কি। তো এখন থেকে প্রতিনিয়ত ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো দেখেন, এখন আবার আমি পানের বরে আসলাম আর কি। দেখেন পানের বরটা আগে থেকে কিছু একটু ভালো আর কি। তো আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাই। তো দেখেন, এখন নতুন করে আর কি আমরা আবার এই বরটাতে মানে ইসালি দেওয়া শুরু করছি আর কি। এটা এখন থেকে যত্ন নেওয়া শুরু করছি। দেখেন, আগের থেকে অনেকটাই মোটামুটি ভালো হয়েছে আর কি বরটা। তো সবাই দোয়া করবেন আর কি, রেগুলার যেন আসতে পারি, ভিডিও দিতে পারি, পানের বরটাও যেন ভালো থাকে আর কি। তো এটাই কি। তো দেখলেনই তো আপনারা যে পানের বরের কী অবস্থা। তো প্রতিনিয়ত ইনশাল্লাহ ভিডিও দিয়ে যাবো আপনাদেরকে। তো আপনারা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অনেকটাই সাবস্ক্রাইব এগিয়ে দিয়েছেন গাইস, আর অল্প কিছু সাবস্ক্রাইব বাকি আর কি। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।